প্রশ্ন, পরকালের ফিকিরওয়ালার বরকতে ইহকালের 7 পিঁড়ি পর্যন্ত বরকত থাকে, একথা হাদিস নাকি পীর বুজুর্গদের কথা? উত্তর, এটা অভিজ্ঞতা, হাদিস নয়। প্রশ্ন, পীর বুজুর্গের মাজার জিয়ারত করা জায়েজ আছে কিনা? যদি থাকে তাহলে আদব কি? উত্তর, যে জায়েজ আছে। আদব হইল পশ্চিম দিকে দাঁড়াবেন ওনাকে সামনে রেখে, এরপরে যদি হাত তুলে দোয়া করতে চান আবার মাজারকে পিছনে দিয়ে পশ্চিম দিকে ফিরে দোয়া করবেন। যদি এমন সুযোগ না থাকে পশ্চিমে আরও কবর আছে তো হাত তুলবেন না, এমনি দোয়া করবেন। প্রশ্ন, মসজিদের ভিতর কিংবা আশপাশে পীর বুজুর্গের কবর অথবা মাজার করা জায়েজ আছে কিনা, অথবা বর্তমানে মসজিদ আছে তার পাশে মাজার করা যাবে কিনা, বিষয়টি বিস্তারিত বুঝিয়ে বলে উপকৃত হব। মসজিদের জায়গায় কারো কবর দেওয়া বৈধ নয়। যে সমস্ত জায়গা মসজিদের জন্য ওয়াকফ, এখানে কারো কবর বৈধ নয়, যত বড় বুজুর্গ হোক আর ফেরেশতা হোক, দিতে হবে নিজস্ব জায়গায় অথবা সরকারি কোনো কবরস্থানে। আসর এবং এশার 4 রাকাত সুন্নত নামাজ পড়তে গেলে জমাতে নামাজ পড়তে পারবো না, এই অবস্থায় আসর কিংবা এশার 2 রাকাত সুন্নত পড়লে আদায় হবে কি না? উত্তর, জি আদায় হবে। হাদিস শরীফ আছে, মা মিন আজানিন ওয়ালা একামাতিন ইল্লা ওয়া বাইনাহুমা রাকাতাইন। আজান একমতের মধ্যে ওখানে 2 রাকাত পড়া, তো এখানে 2 রাকাত পড়লেও সমস্যা নেই। প্রশ্ন, সুন্নত নামাজের কিছু সময় পর ফরজ নামাজ শুরু হয়, এই দুই নামাজের মাঝখানে যদি সময় পাই পিছনে কাজা নামাজ পড়লে আদায় হবে কি না? উত্তর, জি আদায় হবে। প্রশ্ন, খালি গায়ে কিংবা গেঞ্জি পরা কোরআন শরীফ তেলাওয়াত করলে গুনাহ হবে কি না? উত্তর, জি না, কোনো গুনাহ হবে না। প্রশ্ন, মোনাজাতের আগে দুরূদ শরীফ না পড়লে দোয়া কবুল হবে না, বিষয়টি কি এমন? উত্তর, জি এমনই হাদিসে আছে, দোয়ার আগে পরে দুরূদ শরীফ পড়তে হয়। প্রশ্ন, সারাদিন কষ্ট করে রোজা রাখলাম কিন্তু তারাবি পড়লাম না, তাতে কি আমার রোজা হবে? উত্তর, তারাবি ভিন্ন ইবাদত, রোজা ভিন্ন ইবাদত। রোজা রাখলে রোজা হবে, তারাবি না পড়লে তারাবির না পড়ার গুনাহ হবে। প্রশ্ন, ঘরে কেউ নেই, ঘরে প্রবেশ করার সময় সালাম দেওয়ার বিধান কি? উত্তর, জি সালাম দিয়ে ঢুকবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। প্রশ্ন, মা ফাতেমাকে যখন কবর রাখা হয় তখন কবরকে বলা হলো যে হে কবর, তোর বুকে কাহাকে রাখা হয়েছে জানিস? বেহেশতের সর্দারণী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়নের মণি। তখন কবর হতে উত্তর আসলো, আমার নিকট পরিচয় বড় নয়, আমল যার ভালো সে ভালো। এ ঘটনা সত্য কিনা? উত্তর, কোনো হাদিসের কিতাবে এভাবে পাইনি। প্রশ্ন, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঘরের সব কিছু দান করেন, এমনকি গায়ের চাদর পর্যন্ত দান করার কারণে সতর ঢাকার কাপড় না থাকায় ঘরের ছালা পরিধান করেন বিদায় আকাশের সমস্ত ফেরেশতা সালার চট পরিধান করেন, এ ঘটনা সত্য কিনা? উত্তর, জি না, সত্য নয়। প্রশ্ন, প্রশ্ন, আয়াতুল কুরসি নামাজের শেষে কখন পড়া উত্তম? যে সমস্ত নামাজের পর সুন্নতে মুআক্কাদা আছে, সুন্নতে মুআক্কাদার পরে পড়া উত্তম। প্রশ্ন, আমি ছেলের কামাই খাই, ছেলে বাজারের জন্য টাকা দেয়, অবশিষ্ট টাকা থাকলে আমার কাছে চায় না, ওই টাকা কি আমি খরচ করতে পারবো? উত্তর, জি পারবেন। প্রশ্ন, আমার একটি ছেলে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করেছে 2 বছর পূর্বে, চাকরির জন্য প্রাণপণ চেষ্টা করছে কিন্তু চাকরি হয় না, আল্লাহ হালাল রুজির ব্যবস্থা করে দেন। প্রশ্ন, কেউ যদি আশুরা রোজা শুধু 10 তারিখে রাখে, তার আগে পরে না রাখে, তবে কি সে গুনাহগার হবে? উত্তর, এটা মাকরু হবে, অপছন্দনীয় কাজ হবে। প্রশ্ন, নামাজে আখিরি বৈঠকে তাশাহুদ তাকরার করলে সহসেজদা দিতে হবে কিনা? উত্তর, যে না, সহসেজদা দিতে হবে না। প্রশ্ন, আল্লাহ পাক হজরতকে সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত দান করুন। হাত পায়ের নখ কাটার সুন্নত তরিকা কি বুঝিয়ে বলে উপকৃত হব? উত্তর, হাদিস শরীফে পরিষ্কারভাবে বর্ণিত নেই কীভাবে কাটতে হবে, বোঝা যায় যার যেভাবে সুবিধা হয় সেভাবে কাটবে। তবে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ডান হাতের তর্জনী থেকে শুরু করবে, এরপর মধ্যমা, তারপর অনামিকা, তারপর কনিষ্ঠা, এরপর বাম হাতের কনিষ্ঠা, তারপর অনামিকা, তারপর মধ্যমা, তারপর তর্জনী, তারপর বৃদ্ধাঙ্গুলি, সর্বশেষে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি। প্রশ্ন, টি ফ্ল্যাট বিক্রি হয়েছে, কিছু টাকা নগদ ও কিছু টাকা বাকি। বিক্রেতা যদি বলে কবজা দিব এই শর্তে যে কবজা দেওয়ার পর বাকি টাকার বিপরীতে ফ্ল্যাটটি বিক্রেতার কাছে বন্ধক থাকবে, এই ধরনের শর্ত কি জায়েজ? উত্তর, জি না, জায়েজ নেই। প্রশ্ন, বিক্রেতা ফ্ল্যাটটি ক্রেতার কবজায় দেওয়ার মানে কি রেজিস্ট্রেশন করে দেওয়া? রেজিস্ট্রেশন করে না দিলে কি কবজা হবে না? উত্তর, রেজিস্ট্রেশন অর্থ কবজা নয়, কবজা অর্থ দখল দেওয়া। প্রশ্ন, বিক্রেতা পুরো টাকা পাওয়ার আগ পর্যন্ত ফ্ল্যাটের কবজা ক্রেতাকে দিবে না, এই ধরনের শর্ত কি জায়েজ? উত্তর, জি জায়েজ। প্রশ্ন, ক্রেতার কবজা দেওয়ার আগ পর্যন্ত ফ্ল্যাটের কোনো ক্ষতি হলে দায় বা ঝুঁকি কার, বিক্রেতার না ক্রেতার? কবজা দেওয়ার আগ পর্যন্ত ক্ষতি হলে সব বিক্রেতার। প্রশ্ন, পেনশনের টাকায় সুদের অংশ থাকলে সেই টাকার জন্য চাকরিজীবী ব্যক্তি কি দায়ী? সে কি ওই টাকা গ্রহণ করতে পারবে? উত্তর, পেনশনের যে পরিমাণ টাকা বাধ্যতামূলক কেটে রাখা হয় এর থেকে উদ্বৃত্ত সুদ বলে দিলেও এটা সুদ নয়, আর ঐচ্ছিকভাবে যে টাকা জমা রাখা হয় এখানে বাড়তে দিলে ওইটা সুদ হবে। প্রশ্ন, প্রভিডেন্ট ফান্ডের টাকার উপর যে সুদ আছে তা কিভাবে খরচ করতে হবে? এটারও একই হুকুম। বাধ্যতামূলক যে টাকা কেটে রাখা হয় এখানে সুদ হয় না, ঐচ্ছিকভাবে দিলে সুদ হয়। প্রশ্ন, রমজানের ভিতরে 2 রাকাত ইমাম সাহেবের সাথে পড়ে ছুটে যাওয়া এক রাকাতের জন্য দাঁড়াই, কিন্তু এক রাকাতে ফাতেহার সাথে সূরা মিলানোর পর তাকবীর বলে হাত উঠিয়ে দোয়ায় কুনুত পড়ে ফেলেছি, কিন্তু নামাজ শেষে সাহসেজদা দেয়নি, নামাজের অবস্থা কি? বিতিরের 2 রাকাত ইমাম সাহেবের সাথে পড়ে ছুটে যাওয়া এক রাকাত, আপনার তকবীর যদি নাও দেন সাহসেজদা লাগবে না। প্রশ্ন, আমাদের এদিকে মানুষ তাদের ঘরে ঘর গোবর দিয়ে লেপে, এভাবে লেপা কি বৈধ? এমন মাটিতে নামাজ পড়ার বিধান কি? উত্তর, এভাবে না লেপা ভালো, লেপলে তার উপরে কোনো বিছানা ছাড়া শুধু মাটির উপরে নামাজ পড়ে নামাজ হবে না। প্রশ্ন, ধান ইত্যাদি শুকানোর জন্য উঠান গোবর দিয়ে লেপা হয়, যাতে করে জমিনের ফাঁক বন্ধ হয়ে যায় এবং জমিনের ধান শুকানোর বিধান কি? উত্তর, যে জায়েজ আছে। প্রশ্ন, সন্তানের নাম মুস্তাকিম বিল্লাহ নূর রাখতে চাচ্ছি। উত্তর, রাখতে পারেন। প্রশ্ন, সকাল সন্ধ্যার আমলগুলো ফজরের জামাতের পূর্বে এবং মাগরিবের জামাতের পূর্বে আদায় করলে আদায় হবে কি না? উত্তর, জি না, হবে না, নামাজের পরেই করা লাগবে। প্রশ্ন, আমি আমার স্ত্রীকে তার বাবার বাড়ি রাখার জন্য সিরাজগঞ্জ থেকে ঢাকা এসেছি। আমি 4 দিনের মতো ঢাকা থাকব এবং আমার স্ত্রীকে কয়েক মাসের জন্য রেখে যাব। উল্লেখ্য, আমাদের বাসা সিরাজগঞ্জে। আমার এবং আমার স্ত্রীর ক্ষেত্রে মুসাফির মুকিমের হুকুম কেমন হবে? উত্তর, আপনি মুসাফির থাকবেন, স্ত্রী যেহেতু 4 মাস থাকবে সে মুকিম হবে। প্রশ্ন, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, কিন্তু যখন অত্যাচারী বা বিধর্মীরা আমাদেরকে কষ্ট দিয়ে ফেলবে তখন কি করণীয়? উত্তর, তা তো আজকে আয়াতে বলাই হইল, ও যে পরিমাণ কষ্ট দিবে আপনার জন্য এই পরিমাণ দেওয়া বৈধ আছে। প্রশ্ন, আমাদের এক পরিবার 4 জন শরীকে একটি পশু কোরবানি করে, কিন্তু কোরবানির দিন উক্ত 4 শরিকের এক শরিক কোরবানি করার পূর্বে সে বলে যে তার অংশের অর্ধেক টাকা দিবে এবং সে তার টাকা অনুপাতে গোশত কম নিবে এবং তার এই টাকা উক্ত পশুর মূল্যের সমষ্টির 1/7 থেকে বেশি ছিল এবং তারা এই অবস্থায় কোরবানি করে ফেলে। জানতে চাই তাদের উক্ত কোরবানি কি সঠিক হয়েছে? উত্তর, যে সঠিক হয়নি। প্রশ্ন, ইসলামের এমন যুগে যেমন মক্কা থেকে ইসলামের প্রথম যুগে যখন মক্কা থেকে মদিনায় হিজরত ফরজ ছিল, বর্তমানেও কি কোনো স্থানে মুসলমান ঈমান, আমল, জানমাল, ইজ্জত, আবরু রক্ষা করতে না পারে, তবে কি তাদের উপরে হিজরত ফরজ হয়? উত্তর, জি ফরজ হয়। প্রশ্ন, দাওয়াত ও তাবলীগ কি শুধু এই উম্মতের বৈশিষ্ট্য? অন্য উম্মতের জন্য কি তা ফরজ ছিল না? এটা বেহুদা কাজ। অন্য মতে ফরজ থাকলে না থাকলে আমার কি আসে যায়? প্রশ্ন, বাইতুল্লাতে এক রাকাত নামাজ 1 লক্ষ গুণের সওয়াব, এই ফজিলতকে শুধু জামাতের ফরজ নামাজের জন্য নাকি অন্যান্য সুন্নত নফলের জন্য? বিভিন্ন কিতাবে আম রেখেছে, ফরজ সুন্নত নফল সকল নামাজের জন্য একথা উল্লেখ আছে। প্রশ্ন, কাবার দিকে প্রথম নজর করার সময় দোয়া কবুল হয়, এটা কি প্রত্যেকবার? উত্তর, জি প্রত্যেকবার। প্রশ্ন, তওয়াফ সাড়ে কয়েক চক্কর দেওয়ার পর কোনো কারণে শেষ করতে পারল না, কত সময়ের মধ্যে বাকিটুকু পূরণ করলে আর নতুন করে শুরু করতে হবে না, নাকি যখন ইচ্ছে করে নিলেই হবে? উত্তর, জি না, নির্দিষ্ট সময় আছে। এটা যেটাকে মানুষ বেশি সময় মনে করে বেশি সময়, যেটাকে কম মনে করে কম সময়। প্রশ্ন, আমাদের এলাকার মসজিদে ইমাম সাহেবের অনুপস্থিতিতে মুয়াজ্জিন সাহেব নামাজ পড়ান, অথচ তিনি দোয়াদের স্থানে জোয়া, যার স্থানে জিম এবং হায়ের স্থানে হা পড়েন। এছাড়া উচ্চারণে আরও অনেক ভুল করে। এসব কারণে ইমাম সাহেব পূর্বে একজনকে দায়িত্ব দিয়ে যেতেন, কিন্তু কমিটির লোকজন মুয়াজ্জিন ছাড়া অন্য কাউকে নামাজ পড়াতে নিষেধ করেন। আর পাশে একটা কওমি মাদ্রাসা থাকায় সেখানে অনেক আলেমগণ নামাজ আদায় করেন। প্রশ্ন হলো, উক্ত আলেমদের জন্য ভুলের ব্যাপারে জানা থাকা সত্ত্বেও ওই মুয়াজ্জিনের পিছনে নামাজ আদায় করার বিধান কি? উত্তর, যদি বাস্তবেই অক্ষর উচ্চারণের পরিবর্তে অর্থের মধ্যে পরিবর্তন ঘটে তো নামাজ হবে না। যেহেতু পিছনে সহি উচ্চারণওয়ালা আলেম আছে, তাই মুয়াজ্জিনেরও হবে না, অন্য মুক্তাদিরও হবে না, ওই আলেমদেরও হবে না। প্রশ্ন, কমিটির কথা শুনে মুয়াজ্জিন সাহেব নামাজ পড়াতে পারবে কি না? উত্তর, জি না, পারবে না। আর কমিটির অধিকার নেই যে তারা জোরপূর্বক সকল মুসল্লি নামাজ নষ্ট করে দিবে। প্রশ্ন, মসজিদের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কমিটির কর্তব্য কী? কমিটির কর্তব্য কোনো আলেমকে জিজ্ঞেস করে নেওয়া যে সিদ্ধান্ত শরীয়ত মোতাবেক কি না, শরীয়ত মোতাবেক হলে নিবে, না হলে নিবে না।